সাজা ঘোষণার দিনেই জামিন পেলেন রিষড়ার শিক্ষক দম্পতি নাসিম আক্তার আনসারি ও আনসারি খাতুন। তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ অপরূপা পোদ্দারকে জাত তুলে গালিগালাজের মামলায় বুধবার চুঁচুড়া অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক সঞ্জয় কুমার শর্মার আদালত ওই দম্পতিকে দোষী সাব্যস্ত করেন। বৃহস্পতিবার সাজা ঘোষণা করা হলে আদালত তাঁদের দু বছরের কারাদণ্ড দেন। তবে মানবিক দিক বিবেচনা করে পাঁচ হাজার টাকা ব্যক্তিগত বন্ডে জামিনও মঞ্জুর করা হয়। দম্পতির আইনজীবী মৃন্ময় মজুমদার জানান, তাদের ছোট ছোট দুটি সন্তান রয়েছে, যা আদালত গুরুত্ব দিয়ে বিবেচনা করেছে। তিনি আরো বলেন, ফৌজদারি কার্যবিধির তিনশো উননব্বই ধারায় তিন বছরের কম সাজা হলে জামিন পাওয়া যায়। এই মামলাতেও সেই ভিত্তিতেই জামিন মঞ্জুর হয়েছে।
First A D J Hooghly Sanjay Sharma accused person Nasim Akhtar Ansari ও আনসারি খাতুনকে দোষী সাব্যস্ত করেছিলেন। এই মামলায় অ্যাট্রোসিটি অ্যাক্টের এসসি এসটির সর্বোচ্চ সাজা পাঁচ বছর ছিল। সেই মামলায় আজকে সাজা ঘোষণার দিন ছিল। মহামান্য আদালত এই আসামিদের সকল পারিবারিক বিষয়, তাদের শারীরিক অবস্থা এবং তাদের সামাজিক স্ট্যাটাস বিবেচনা করে আজকে মহামান্য আদালত দয়া করে তাদের দু বছরের সাজা দিয়েছেন এবং সেই সঙ্গে under section three eighty nine of C R P C অনুযায়ী তাদের আজকে জামিন মঞ্জুর করেছে। কেন কোনো ব্যক্তিকে যদি তিন বছরের নিচে সাজা দেওয়া হয়, সেখানে মহামান্য আদালত under section three eighty nine অনুযায়ী কনসিডার করতে পারেন তাদেরকে জামিন দেবার আগামী দিনে অ্যাপিল ফাইল করার জন্য। সেই কারণে আজকে মহামান্য আদালত নাসিম আক্তার আনসারি এবং আনসারি খাতুনকে আজকে এই স্পেশাল তেরো বাই একুশ মামলায় আজকে তাদেরকে জামিন দিয়েছে।
সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি বলেন, যদিও জামিন মিলেছে, দম্পতিকে উচ্চ আদালতে আপিল করতে হবে। যদি সেখানে সাজা বহাল থাকে তবে তাদের জেলে যেতেই হবে।
আমি বলেছি আপনাদের প্রত্যেকের কাছেই যে যে প্রাক্তন এমপি আরামবাগের, তাকে একটা, তিনি একজন এসসি ক্যাটাগরির মহিলা, তাকে তার জাত তুলে গালাগালি দিয়েছিল বলে দুজন আসামিকে, দুজনই হচ্ছেন স্বামী স্ত্রী, তারা শিক্ষক বলেছেন দুজনই, তাদের কালকে দোষী সাব্যস্ত করেছেন। এবং এই কেসের ম্যাক্সিমাম সাজা হচ্ছে এই যে ধারায় সেকশন থ্রি এসসি এসটি অ্যাক্টে ম্যাক্সিমাম, এই উনি যে অফেন্সটা করেছেন, ওনারা যে অফেন্সটা করেছেন তার জন্য ম্যাক্সিমাম সাজা হচ্ছে পাঁচ বছর। কিন্তু আজকে কোর্টে দেখা গেল যে এই মানে স্বামী স্ত্রী এই ভদ্রলোকের একটা বাচ্চা মেয়ে এবং আরেকটা খুব ছোট ছেলে আছে, তারাও আজকে এসেছিলো, তারা খুব কান্নাকাটি করছিল।
যাই হোক, সব কিছু বিচার বিবেচনা করে মহামান্য আদালত শ্রী সঞ্জয় শর্মা, যিনি এই কেসের এইসব কেস করবার স্পেশাল কোর্ট সারা হুগলিতে, তিনি সব কিছু বিচার বিবেচনা করে তাদের দু বছরের সাজা দিয়েছেন এবং সেই সাজাটা যাতে তারা অ্যাপিল করতে পারে তাদের এক হাজার টাকার আপিল বন্ডে তাদের এখন তাদের মুক্তি দিয়েছেন। মুক্তি বলবো না, তাদের ছেড়েছেন যাতে তারা হাইকোর্টে গিয়ে অ্যাপিলটা করতে পারে। হাইকোর্টে অ্যাপিলে যদি এই সাজাই বহাল থাকে তখন তাদের কিন্তু দু মাসের সাজা, এই সাজাটা বহন মানে তাদের ভোগ করতে হবে।
মানে দু বছর।
দু বছর, দু বছরের সাজা দিয়েছেন।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।